মানে ও এত রাত্রিবেলায় ওই সুভাষ গ্রাম গেছিল?
হ্যাঁ কাকিমুনি, রীতিমতন জোর জবরদস্তি করে রানীর কাছ থেকে দুনিকে ছিনিয়ে নিয়ে বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে মানে কোথায় গেছে? জয় এখনো বাড়িতে ফেরেনি?
আরে না গো, আমি তোর ঘরে গিয়ে দেখলাম ও নেই, তার মানে তো বাড়িতে ফেরে নেই।
সে কি, তাহলে মেয়েটাকে নিয়ে বাড়িতে এলো না কেন?
তুই ফোন করেছিস ওকে?
এই না না না, ফোনটাই তো করা হয়নি, দাঁড়া দাঁড়া ফোন করছি করছি।
কি রে সেজদা, কি গো তোমরা এত রাত্রিবেলা এখানে কি করছো?
জয়, তোর মাথাটা কি একেবারেই গেছে? রাত দুপুরে এসব কি শুরু করেছিস জয়? বাচ্চাটাকে মায়ের কাছ থেকে নিয়ে চলে এলি, ওর মায়ের মনের অবস্থাটা একবার ভাবলি না?
সত্যি ভাই, কাজটা কিন্তু তুই একদম ভালো করিস না। আরে এতটুকু বাচ্চা মা ছাড়া থাকতে পারে? এরকম কাজ করার কি খুব দরকার ছিল?
সিরিয়াসলি জয়, মানে তুমি ওকে শুধু শুধু ছিনিয়ে আনতে কেন গেলে আমি বুঝতে পারছি না। রানী তো ওকে নিয়ে এই বাড়িতে এসেছিল, মানে আমি বুঝতে পারি না, মাঝে মাঝে এমন বাচ্চাদের মতন কাজ করো, তোমাকে জাস্ট কিছু বলার থাকে না।
কেন, ভুল কি করলাম? আমার মেয়ে আমার কাছে থাকতে পারে না কি মা? এই তো সারা রাস্তা কত গল্প করতে করতে এলাম। আমার মেয়ের সাথে আমার বন্ডিং যেমন ছিল ঠিক তেমনই আছে। কালকে বাড়িতে এত বড় অনুষ্ঠান হবে, ও আমার কাছেই থাকবে। হ্যাঁ, আমার welcome পার্টিতে আমার মেয়ে থাকবে না তাই কখনো হয়? কি দুনি, তুমি আমার কাছে থাকবে তো?
না। মা কোথায়? কখন আসবে?
শোন না মা, কালকে কালকে বাড়িতে কি আছে বলতো? অনেক বড় অনুষ্ঠান আছে, সেখানে সেখানে আমার দুনি সোনা খুব সুন্দর করে সাজবে। আমি তোমার জন্য অনেক জামা নিয়ে আসবো, ঠিক আছে?
লুলু জামা আসবে?
হ্যাঁ, রেড, ব্লু, গ্রিন, ইয়েলো যা চাইবে তাই আনবো আমি।
জয়, এরকম করিস না, বাচ্চাটাকে ফিরিয়ে দিয়ে আয়। আরে মা ছাড়া বাচ্চা কখনো ঘুমোতে পারে? কান্নাকাটি করবে তো।
আরে আশ্চর্য তো, তুই কথাটা কেন শুনছিস না? কথাটা শোন।
কেন শুনবে ও? ও যে সাহস করে আনতে পেরেছে বেশ করেছে। ছোট থেকে তো কম সামলাইনি আমরা, এখনো সামলাতে পারবো, কোনো অসুবিধা হবে না।
তুমি আর সাঁকো নাড়িও না শুক্লা, এমনিতেই তোমার ছেলের মাথাটা গেছে, বরং ওকে বোঝাও।
বোঝানোর কিছু নেই, জয়ের এটাই অনেকদিন আগে করা উচিত ছিল।
এই সত্যি বাড়িতে যে কি হচ্ছে না কিচ্ছু বুঝতে পারছি না। আর ভাই ভাই যে কেন এরকম করছে?
কি করছি কেন করছি তোদের বোঝার মতো অত বুদ্ধি নেই সেজদা। এবার আমিও দেখব রানী কি করে, কত দিন থাকে মেয়েকে ছেড়ে।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।